আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে শুক্রবার চলে আসলাম তোমাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করার জন্য। তো আজকে আমি বিরিয়ানি রান্না করব, চলো রান্নাটা শুরু করা যাক। তো বন্ধুরা দেখেন এখানে আমি কি কি নিয়েছি। এখানে আমি আলু নিছি, আমার বাচ্চারা আলু পছন্দ করে এর জন্য একটু পরিমাণ বেশি নিছি। আপনারা এখানে আছে পেঁয়াজ কুচি, আর এখানে আছে রাঁধুনি গরুর মানে বিরিয়ানির মশলা, আর এখানে হচ্ছে আছে টক দই, আদা রসুন বাটা, আর বিভিন্ন ধরনের মশলা বাটা, বাটা মশলা বিরিয়ানির জন্য। আর এখানে আছে বাদাম বাটা, আর এখানে আছে গরম মশলা, আর এখানে আছে স্বাদ মতো লবণ। আর এখানে আমি এক কেজি গরুর মাংস নিছি, আর পোলার চাল এক কেজি থেকে কম নিছি। তো এখন আমি মাংসের সাথে সব মশলাগুলো মিশিয়ে নিব। প্রথম দিয়ে দিব পেঁয়াজ কুচি, তারপর দেব আদা রসুন বাটা, তারপর দিব গরম মশলা, তারপর দিব বিরিয়ানির বাটা মশলা, তারপর দিব বাদাম বাটা, তারপর দিব টক দই, তারপর রাঁধুনি বিরিয়ানির মশলাটা দিয়ে দিব। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর হচ্ছে এখন আমি তেল দিয়ে দিব পরিমাণ মতো। এখন আমি ভালোভাবে সব মশলাগুলো মাংসের সাথে মিশিয়ে নেব। তো এখন এটা আমার মাখা হয়ে গেছে, আমি এটাকে আধা ঘন্টার জন্য রেখে দিব। তো বন্ধুরা এটা আমি আধা ঘন্টা রেখে দিছিলাম, তো এখন আমি এটা চুলায় বসিয়ে দিব। তো বন্ধুরা আমি কিছুক্ষণ পর পর এসে এটাকে নেড়ে দিচ্ছি, যেহেতু নিচ দিয়ে লেগে না যায়, কিছুক্ষণ পর পর এটাকে এভাবে নেড়ে দিতে হবে। তো বন্ধুরা আমার মাংসটা কষানো হয়েছে, এখন আমি আলুগুলো দিয়ে দিব। আলু দিয়ে ভালো মতো নেড়ে দিব। তো এখন আমি ঢেকে দিব আলুটা সিদ্ধ হওয়ার জন্য। তো বন্ধুরা আমার মাংসটা কষানো হয়ে গেছে, আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি বিরিয়ানিটা দম দিব। তো বন্ধুরা এখন আমি পোলাওটা দম দিব। তো এগুলো দিয়ে এখন আমি ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এখন এটাকে ভালো মতো নাড়বো। বন্ধুরা এখন আদা রসুন বাটা দিয়ে দিব। এখন চালগুলো দিয়ে ভেজে নিব।
ভালো মতো চালগুলো ভেজে তারপর মাংস দিয়ে দেব। চাল ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিব। এখন ভালোভাবে নেড়ে দিব। এখন পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি ঢেকে দিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আমাদের বিরিয়ানি একদম রান্না করা শেষের পর্যায়ে, এখন আমি এটা দমে দিয়ে দিব। তো বন্ধুরা, আমার বিরিয়ানি রান্না শেষ। দেখো কত সুন্দর ঝরঝরা হয়েছে বিরিয়ানিটা, দেখছো কত সুন্দর ঝরঝরা হয়েছে, একটার সাথে আরেকটা লাগে নাই। তো খাওয়া দাওয়ার পর তোমাদেরকে জানাবো বিরিয়ানিটা কেমন হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।